আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ১৯তম শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায়ে 2 রিলেটেড যত ইনফরমেশন আছে A to Z। ওকে, তো যারা যারা স্কুল পর্যায়ে 2-তে আবেদন করবেন বা সামনে অ্যাপ্লাই করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে সকল ইনফরমেশন আপনারা এই এক ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন, আর অন্য কোনো ভিডিও দেখার দরকার হবে না আপনাদের। ওকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। ওকে, তো প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে স্কুল পর্যায়ে 2 এর পরীক্ষা পদ্ধতি কেমন হবে। আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি, আবারও বলতেছি, স্কুল পর্যায়ে 2 এর পরীক্ষা হবে 200 মার্কসের প্রিলি পরীক্ষা। এর মধ্যে সাবজেক্টিভ পার্ট থাকবে আর জেনারেল পার্ট থাকবে। সাবজেক্টিভ পার্ট হচ্ছে আপনাদের ইংলিশ আর বাংলা, বুঝতে পারছেন? যারা এইচএসসি পাশ করে স্কুল পর্যায়ে 2-তে পরীক্ষা দিবেন তাদের সাবজেক্টিভ পার্ট হচ্ছে ইংলিশ আর বাংলা, আর জেনারেল পার্টগুলো হচ্ছে বাংলা, ইংলিশ, ম্যাথ আর জিকে। এখানেও কিন্তু বাংলা ইংলিশ থাকবে, বুঝতে পারছেন? আর যারা ইফতেদায় পাশ করছেন আপনারা, তারা আরবিতে পরীক্ষা দিবেন। ইফতেদায় যারা পাশ করছেন তাদেরকে বলতেছি, তারা আরবিতে পরীক্ষা দিবেন। ওকে, তো এই হচ্ছে মোটামুটি পরীক্ষা পদ্ধতি। এখন আমি কিন্তু আপনাদেরকে সাজেশন দিব। আমি কিন্তু আগের ভিডিওগুলোতে আলাদা আলাদা করে ভিডিও দিয়েছি সাজেশনের, তো আজকের এই ভিডিওতে আমি আবার সাজেশন দিব। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর সহ সাজেশনও পেয়ে যাবেন। ওকে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর পেজটি ফলো করে না থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না, এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড কন্টেন্টগুলো সবার আগে পেতে। ওকে, তো প্রথমে আমরা বাংলা সাজেশন দেখব। ওকে, বাংলা থেকে 25 মার্কসের প্রশ্ন করা হবে। এর মধ্যে বাংলা ব্যাকরণ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন পড়ে, কিন্তু এখন থেকে বাংলা সাহিত্য থেকে প্রশ্ন আসতেছে। আগে কিন্তু বাংলা সাহিত্য থেকে কেমন প্রশ্ন আসতো না। 18তম নিবন্ধনে বাংলা সাহিত্য থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসছে। তাই এখন থেকে আপনাদের বাংলা সাহিত্য পড়তে হবে, যতই সিলেবাসে না থাকুক আপনাকে সাহিত্য পড়তেই হবে। ওকে, সাহিত্য থেকে আপনি সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বেন হচ্ছে প্রাচীন যুগের চর্যাপদ। এখান থেকে একটা প্রশ্ন আসবেই, চর্যাপদ থেকে একটা প্রশ্ন আসবেই আসবে। মধ্যযুগ থেকে একটা প্রশ্ন আসতে পারে। আপনি জাস্ট মধ্যযুগের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়বেন, প্রিভিয়াস সরকারি চাকরিগুলোতে যেসব প্রশ্ন আসছে মধ্যযুগ থেকে ওগুলো পড়বেন। আধুনিক যুগের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের পদক, ডিগ্রি, পত্রিকা এগুলো সম্পর্কে পড়বেন। পত্রিকা বলতে তার যে লেখাগুলো কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, তিনি কি কি ডিগ্রি পেয়েছেন, তার পদকগুলো কি কি, তার ছদ্মনাম, উপাধি, এগুলো ভালোভাবে দেখবেন। ওকে, এখান থেকে প্রশ্ন আসবে। এই হচ্ছে মোটামুটি সাহিত্য, এতটুকু পড়লেই হবে। এখন আসি বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শব্দ। শব্দ থেকে একটা প্রশ্ন আসবেই আসবে। ভাষা, ধ্বনি ও বর্ণ, শব্দ প্রকরণ, সন্ধি, প্রকৃতি প্রত্যয়, উপসর্গ অনুসর্গ, লিঙ্গ, কারক বিভক্তি, সমাস, পদ প্রকরণ, নত্য সত্য বিধান, বাক্য, লাস্টে হচ্ছে জ্যোতিচিহ্ন। জ্যোতিচিহ্ন থেকে একটা প্রশ্ন আপনারা কমন পাবেন। ওকে, এখন আসে নির্মিতি পাঠ। নির্মিতি পাঠের মধ্যে রয়েছে বানান, বানান শুদ্ধিকরণ খুবই গুরুত্বপূর্ণ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, অনুবাদ আর পত্র। এই হচ্ছে মোটামুটি বাংলা ব্যাকরণ। এতটুকু পড়লে ইনশাআল্লাহ আপনাদের বাংলায় 25-এর মধ্যে 23+ আসবে বলে আমি মনে করি নাম্বার। ওকে, এখন আসি ইংলিশ।
প্রথমে আসি ইংলিশ গ্রামার। ইংলিশ গ্রামারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আর্টিকেল। আর্টিকেল থেকে আপনারা একটা প্রশ্ন পাবেনই পাবেন। দেন হচ্ছে noun, pronoun, verb, adjective, right forms of verb, idioms and phrase, voice narration, preposition, tag question, sentence correction, transformation of sentence, তারপর gerund আর পার্টিসিপল, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এখন আসি ভোকাবুলারি। ভোকাবুলারির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে synonym, antonym, idioms and phrase, translation, one word substitution, spelling, literature থেকে এক দুইটা প্রশ্ন আসতে পারে। ইংলিশ সাহিত্য অত বেশি পড়ার দরকার নাই। ওকে, এখন আসি গণিত। গণিতের প্রথম পাঠ হচ্ছে পাটিগণিত। পাটিগণিতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বয়স আর গড়ের অঙ্কগুলা, এখান থেকে একটা প্রশ্ন আসবে। সংখ্যা, সংখ্যা থেকে অবশ্যই প্রশ্ন আসবে। ঐকিক নিয়ম, সুদ, সুদ কষা আর কি, শতকরা, লাভ ক্ষতি, অনুপাত সমানুপাত, লসাগু গসাগু, কাজ আর সময়ের অঙ্কগুলো, পরিমিতি আর নৌকা স্রোতের অঙ্ক, ঠিক আছে। এখন আসি বীজগণিত। বীজগণিতের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বীজগণিতের রাশিমালা, এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। বীজগণিতের উৎপাদকে বিশ্লেষণ ভালোভাবে দেখবেন। লগারিদম, সূচক খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে মিনিমাম 2 থেকে 3টা প্রশ্ন পাবেন। বীজগণিতের লসাগু গসাগু এটাও ভালোভাবে দেখবেন। ধারা, তারপর হচ্ছে ত্রিকোণমিতি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বীজগণিতের, ঠিক আছে। এখন আসি জ্যামিতি। জ্যামিতির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রেখা, কোণ, ত্রিভুজ, বর্গ, আয়ত, চতুর্ভুজ, বৃত্ত, এগুলো ভালোভাবে দেখবেন জ্যামিতির জন্য, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি গণিতের সাজেশন। এখন আসি সাধারণ জ্ঞান। জিকের মধ্যে বাংলাদেশ বিষয়গুলি থেকে পড়বেন হচ্ছে বাংলাদেশের ইতিহাস, ভূপ্রকৃতি, জলবায়ু, পরিবেশ, বাংলাদেশের অর্থনীতি, সম্পদ, বাংলাদেশ কি কি সম্পদ রয়েছে বাংলাদেশের, বন, কৃষি, শিল্প, পানি, এগুলো ভালোভাবে দেখবেন। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, বাংলাদেশের সমাজ জীবন, সভ্যতা ও সমস্যা, ঠিক আছে। জনমিতিক পরিচয় ও নাগরিকতা, রাষ্ট্র, সরকার, রাজনীতি, যোগাযোগ ব্যবস্থা, মানব সম্পদ উন্নয়ন, লক্ষ্য নীতি, পরিকল্পনা কর্মসূচি, আন্তর্জাতিক সম্পর্ক, জাতীয় দিবস আর অন্যান্য। এই কয়েকটা পড়লে ইনশাল্লাহ বাংলাদেশ বিষয়বলি থেকে 10 মার্কস আপনি কমন পাবেন। এখন আসি আন্তর্জাতিক বিষয়বলি। আন্তর্জাতিক বিষয়বলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিশ্ব ভৌগোলিক পরিচিতি, এটা খুবই গুরুত্বপূর্ণ। জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ, জাতিসংঘ, এখান থেকে তো দুটার মতো প্রশ্ন পাবেন। আঞ্চলিক ও অর্থনৈতিক সংগঠন, এখান থেকে 3টার মতো প্রশ্ন পাবেন আপনি, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি এই টপিকটা থেকে। পুরস্কার, সম্মাননা ও সাহিত্য, আন্তর্জাতিক রাজনীতি, ভারত, ভারত থেকে একটা প্রশ্ন আসতে পারে। দেশ, শহর, মুদ্রা, আন্তর্জাতিক যত বড় বড় দেশগুলো রয়েছে যেমন রাশিয়া, ইউক্রেন, তারপর আরো বড় বড় দেশ যেমন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, জার্মানি, ফ্রান্স, এগুলোর দেশ, শহর, মুদ্রা ভালোভাবে শিখবেন। ওকে, এই হচ্ছে মোটামুটি ইন্টারন্যাশনাল পার্ট। এখন আসি বিজ্ঞান। বিজ্ঞান থেকে 2 থেকে 3টার মতো প্রশ্ন আসতে পারে। আপনারা জাস্ট বিসিএস এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়বেন, তাহলে বিজ্ঞান থেকে আপনারা ইজিলি কমন পাবেন। আইসিটি থেকে একটা প্রশ্ন আসে, আইসিটি পড়ারই দরকার নাই, যে প্রশ্ন আসবে আপনি ইজিলি পারবেন বেসিক থেকে। ওকে, তো এই হচ্ছে মোটামুটি স্কুল পর্যায়ে 2 এর A to Z ধারণা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন স্কুল পর্যায়ে 2 এর প্রিপারেশন কেমন হবে।
আর কোনো যদি প্রশ্ন থাকে আপনাদের, অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো অথবা ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড কন্টেন্টগুলো সবার আগে পেতে। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।